গণভোট যেভাবে হয়েছে, আমি বুঝছি এটা, কিন্তু গণভোটে এইভাবে প্রশ্ন করাটাই তো বাতুলতা।
আপনি ব্যাপারটা বুঝেন নাই? এটা নিয়মই এটা ভাই, এটা গণভোট আপনি দেখেন পৃথিবীতে যত জায়গায় গণভোট আছে, জিয়াউর রহমানের গণভোটে কি প্রশ্ন ছিল?
না, কই পাইছেন নিয়ম এটা আপনি? আপনি এই নিয়ম কই পাইছেন বলেন তো? হ্যাঁ, কোনটা? জিয়া রহমানের গণভোট, এর সাথে গণভোট, এই দুইটা হলো গিয়ে কলঙ্কজনক গণভোট।
এটা করি না। আরে এখন এটাকেও আওয়ামী লীগের লোকেরা কলঙ্কজনক গণভোট বলবে
পয়সা কথা। হ্যাঁ, এটা আমি সবসময় বলি, এটা আমিও বলি ভাই।
এই যে এবার যে জুলাই সনদ, সেইখানে হচ্ছে
না, এটার মধ্যে তো অনেক বিষয়।
না। এই আমি আপনাকে বলি না, আপনার যুক্তিটা ভুল যুক্তি।
গিয়ে আপনার ব্যাপক আলোচনা হয়েছে।
আমি আপনাকে বলি, আমি কিন্তু এটা আপনার একটা টেকনিক্যাল, আপনি এটা চালাকি করতেছেন।
আপনি ঠিক যুক্তিটা দেন তাইলে। না না না, আমি চালাকি করছি না।
আমি আপনাকে বলি
এই যে সংস্কার আলোচনা হচ্ছে, এই সংস্কার আলোচনা চলাকালে একটা দিনের জন্য বিএনপি বলছে যে আমরা 31 দফাকে আপাতত উঠায় রাখলাম, বলছে?
না বলে নাই, তারা বরং 31 দফার পক্ষে প্রচারণা চালাইছে।
বলে নাই কেন? জি,
না, 31 দফার মধ্যে তো এগুলো হয়, এগুলো তো 31 দফার বাইরে না, সবগুলি
সবগুলি সবগুলি, আচ্ছা ফাইন, যদি সবগুলি হয় তাহলে 31 দফা পূরণ হয়ে যাবে। 31 দফা তাহলে নিশ্চয়ই উচ্চ কক্ষ আছে, আছে তো নিশ্চয়ই, ওখানে 100 আসন আছে, ওই 100 আসনে আবার পিয়ার পদ্ধতি আছে, যদি থাকে ভালো।
আছে আছে
না না, 31 দফায় পিয়া না।
না, পিয়ার পদ্ধতি এভাবে নাই নাই।
ও নাই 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 নাই, আচ্ছা ঠিক আছে, আমার তাহলে ভুল হয়ে গেছে না ভাই। ওইটাই তো কইলাম মুজিব ভাই, মুজিবুর রহমান মঞ্জু ভাই, যত কিছুই কন ভাই, এত সহজ না পলিটিক্স, আমার চেয়ে আপনি বেশি বুঝেন।
না না, সহজ তো না, সহজ তো না। আমি বলি, আমি মাসুদ ভাই যেটা বলছেন এটা খুবই একটা ভালো কোশ্চেন তুলছেন উনি। প্রথম কথা হলো এই যে যারা ধরেন কম বুঝে, নিরক্ষর, স্বাক্ষর নাই, সে তো একটা দলকে সাপোর্ট করে।
নাও করতে পারে, যেমন আমি কোনো দলকে সাপোর্ট করি না,
না না না, আমি আপনাকে বলি আর কি, না না আমি নাও করতে পারি, কিন্তু আমি বলছি একটা অংশ তো করে, যে অংশটা করে।
কিন্তু মাসুদ কামাল আপনার অক্ষর আছে, আপনি নিরক্ষর নন।
আমি স্বাক্ষর হয়ে আমি সমর্থন করি না কোনো দলের।
না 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 মাসুদ ভাই ঠিক আছে, আপনি U R right. আমি বলি যারা আমরা যাদেরকে বলছি শিক্ষিত না বা কম সচেতন, তাদের যারা রাজনীতি করে তারা ভোটটা কিভাবে দেয়? তারা ভোটটা তো দেয় দল যাকে পছন্দ করে তাকেই তো দেয়, একটা প্রতীককে দেয়, মানে কোনো না কোনোভাবে সেই দলের প্রতি আস্থা রাখে।
প্রতীক দেখেই দেয়। হ্যাঁ, আর এখানে হ্যাঁ না দেখে আর কি,
না এখানে এখানে আমি বলি
আচ্ছা মঞ্জু ভাই, আপনি কি মনে করেন বিএনপি যারা করে সবাই এক টাকায় ভোট দিব?
না না আমি মনে করি না মাসুদ ভাই, আমি একটু ক্লিয়ার করি, আমার
তাহলে কি করেন আপনি এটা? আমার তো মনে হয় সালাউদ্দিন সাহেব যে ভোট দেবো ওইটা অনেকে দিব না, অত দূর যাওয়ার দরকার নাই।
কথা হচ্ছে আমরা যখন কোনো কিছু চয়েস করি, ভোট দেওয়ার বিষয় থাকে, আমি কোনো না কোনোভাবে জ্ঞান অর্জন করি। হয় কখনো আমি হুজুরের কাছে জিজ্ঞেস করি, হুজুর কারে ভোট দিলে ভালো হবে, মেম্বারকে জিজ্ঞেস করি। আমাদের দেশে মেম্বার চেয়ারম্যানের কথা মানুষ ভোট দেয় না?
কিংবা স্কুলের টিচারকে, মাওলানাকে।
দেয় তো। সুতরাং যখন একজন নাগরিকের কাছে আপনি আসবেন, নাগরিকের কাছে একটা প্রশ্ন আসছে, যে শিক্ষিত সে বুঝবে, পড়বে, জানবে, সে দিবে, সে টকশো দেখে শিক্ষিত হবে। যে অশিক্ষিত সে আরেকজনকে জিজ্ঞেস করবে, সে বোঝার চেষ্টা করবে, এটা তার নাগরিক দায়িত্ব, সে এটা পালন করে প্রতিনিয়ত, সে এটা করে, তার মতামত দেয়, সে তার পরিবারের মতামত দেয় না, সে তার নানা কিছুতে সিদ্ধান্ত দেয় না। এইটাকে এইভাবে দেখলে সহজ, আপনি যদি জটিল করে ভাবেন তো জটিল তো হবেই।
শুনেন,
তো আমার
জি, মোস্তফা কামাল, মাসুদ কামাল।
মানুষের মন্তব্য জটিল, মানুষের মনের চেয়ে জটিল কিছু আছে পৃথিবীতে?
না, তো সেই জন্যই তো এত আলোচনা, এত আলাপ আলোচনা।
কাজে এত সহজ করে ভাবতে বলেন না, সহজ করে ভাবতে শেষ পর্যন্ত আপনি যে সহজ করে ভাববেন ওই গ্যারান্টিও দিন না, ওটা জানি আমরা সবই।
না মাসুদ ভাই ঠিক আছে, এই সবকিছুর পরেও তো ভোটদানে বিরত থাকে না লোকেরা, থাকে না, ভোট দেয় না, ভোট দিতে যায় না, এরকম তো হয়।
দেখেন না কি হয় থাকে, ওটাই তো বললাম রিস্কি। কেন আমি যে বলছিলাম, আমি প্রথম বলছিলাম এটা আমি পছন্দ করি না, আই কেন রিস্কি বলছিলাম কেন শেষ শুনেন।
জি,
এই দেশের যে কোনো লোককে আপনি এখন ডেকে জিজ্ঞাসা করেন যে আপনার কি মনে হয় সালাউদ্দিন সাহেব খুশি হয়েছে, কি বলবে সে? খুশি হয় নাই। সালাউদ্দিন সাহেব খুশি না হওয়া মানে বিএনপির অনেকেই খুশি হয় নাই। এই লোকগুলো তো ভোট দিবে, এই লোকগুলো তো ভোট দিবে।
আপনি মতান্তরে অন্যদিকে জিজ্ঞেস করেন,
মানে আপনি কি
আমি বলি
জামাতকেও যদি জিজ্ঞেস
আপনি আপনি
তাহলে মাঝখান
করেন।
আপনি আপনি ঝুঁকিটা কি
থেকে কি শুনেন, তাহলে
হ্যাঁ
বলছেন?
মাঝখান থেকে কি হবে? ধরেন হাইপোথেটিক্যালি, আমি চাই না এটা হোক, আমি চাই না কেন আমি বলি আপনাকে, জুলাই সনদের পুরোটা আমি একাধিকবার খুব মন দিয়ে পড়ার চেষ্টা করছি।
জি,
আমার কাছে মনে হয়েছে জুলাই সনদটা মানে এর 95% বিষয় ওয়ান্ডারফুল। আমার কাছে মনে হয়েছে এটা প্রয়োজনীয় 95%,
হুম,
কিন্তু এই 5% বিরোধের কারণে যদি এটা না হয়ে যায় তাহলে কিন্তু প্যাকেজ সহ না হয়ে গেল, রিস্কি হবে এটা। আমি ওইটা বলছি, ওইটাতে আমি হাত চাই না,
না মাসুদ ভাই, রিস্ক তো আছে, ভোটে জয় পরাজয় আছে না। আপনি আশ্চর্য কথা, আপনি তাহলে গণভোটে দিচ্ছেন, আপনি গণভোটে দিচ্ছেন কেন? পিপলের উইলটা জানার জন্য।
অবশ্যই।
কিন্তু আপনি যেভাবে দিচ্ছেন দেওয়ার প্রক্রিয়াটা জনগণের উইল, অনেক জনগণ বুঝবোই না যে কাজটা কি হলো,
জনগণের না ভোট দেওয়ার অধিকার আছে না? এর চাইতে বেটার প্রক্রিয়া নাই তো। আপনি দেখেন আমরা যখন সংবিধান পাশ করি, আপনাকে
কে বললো নাই। শুনেন আমি বলি, কেন থাকবেন আপনার 30টা দল আর দুই একটা ভাড়াটে বুদ্ধিজীবী মিলে এগুলো বাই করছেন, ওকে, এই তো করছেন।
জি
দল কি বাংলাদেশে 30টা? আপনি বলেন দল 30টা, কিন্তু যখন ওখানে 300 মেম্বার যাবে, এই 300 মেম্বার কিন্তু প্রত্যেকটা জনগণের কাছে জবাবদিহি করে।
না না দল,
সে তার এলাকায় যায়, এলাকার লোকদের জিজ্ঞাসা করে তুমি কি করছো, তুমি কি বললা। কাজেই আমি 300 লোক, এরা যখন জনপ্রতিনিধি আসবে, তারা যখন আলোচনাটা করবে সেটা হলো বেটার আলোচনা।
হ্যাঁ মাসুদ ভাই, আপনার কথার সাথে আপনার কথার সাথে তো দ্বিমত না।
আর আপনাদের এই 30 জনের একটা বেটার আলোচনা না
আপনাকে এই দুইটা জিনিস আমি সংশোধন করে দেই। প্রথম কথা হচ্ছে এখানে শুধু দল না, 30টা দলের সাথে অনেকগুলো জোটও আছে। ওইভাবে দল হিসাব করলে এখানে প্রায় 60-70টা দল ছিল, এটা অনেকে জানে না, এটা আমি ক্লিয়ার করে দিলাম, নাম্বার ওয়ান। দেখবেন, না না আমি আপনাকে বলি না, আরে ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ঘুরুক না।
ভাই, ওই দল আমরা চিনি তো, ওই যে লেটার প্যাড নিয়ে পকেটে সিল নিয়ে ঘুরে, ওই দল বহুত চিনি, ওই দল চিনি তো।
আপনাকে মনে রাখতে হবে যে এখানে সেই দলগুলোকে অ্যাকোমোডেট করা হয়েছে যাদের গণ অভ্যুত্থানে ভূমিকা ছিল, আর যাদের ছিল না তাদেরকে মানে এক্সক্লুড রাখা হয়েছে, নাম্বার ওয়ান।
জি
নাম্বার টু হচ্ছে যে এটা তো পার্লামেন্টকে আবার একটা গণপরিষদের মানে সংস্কার পরিষদের দায়িত্ব দেওয়া হচ্ছে। পার্লামেন্টের এভরি রাইট আছে টোটাল আলোচনা করার জন্য, তারা আলোচনা করবে, সেই বিষয়গুলো সেখানে যাবে।
আলোচনা করবে কিন্তু পাশ করতে হবে, সনদ এইটাই বলা আছে।
আরে ভাই পাশ তো এটা করবে, এর বাইরে পার্লামেন্টের আর কাজ আছে না? এর বাইরে পার্লামেন্ট কি এখানেই শেষ?
পার্লামেন্টের এর বাইরে কিছু পাশ করতে হবে, এটাই পাশ করতে হবে।
না না না, এর বাইরে এটা শেষ করার পরে পার্লামেন্ট এটা ভবিষ্যতে কাজ করবে না, কনস্টিটিউশন আইন করবে না।
জি,
একটু একটা মত দিব আমি
বলেন বলেন।
আশ্চর্য ব্যাপার,
আমার মনে হয় যে আপনি মত দেবেন।
এখানে যে না বলছি যে
উনি
হ্যাঁ,
যাবেন
বিরুদ্ধে যেতে চাচ্ছে
বিরতিতে। আচ্ছা আপনি বলেন।
না, এর সঙ্গে রিলেভেন্ট বলে আমরা আসলে জিনিসটাকে যদি সহজভাবে দেখতে চাই, দেখেন একটা জায়গা আছে সহজ করার গণভোটের জন্য।
হ্যাঁ
যে কথা আগেও বলছি আমি, এখানে সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটির সভাপতি, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা ইত্যাদি ইত্যাদি লিখে বলছে এরকম যে 30টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো ঐকমত হয়েছে, একমত হয়েছে, সেইটা এই বাস্তব সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনী বিজয়ী দল বাধ্য থাকবে।
হ্যাঁ, সবাই
অর্থাৎ যেগুলাতে সবাই একমত হয়েছে এটা বাধ্য থাকবে, যেগুলায় একমত না কিন্তু তারপরও সনদে আছে
না, সেটা তো আপনি ক্লিয়ার করে দিয়েছেন, সেটা তো ক্লিয়ার করে।
সেইটার ব্যাপারে কি বলছে দেখেন, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। তার মানে এই দলে যারা সব বিষয়ে একমত না বা আপত্তি আছে, নোট অফ ডিসেন্ট আছে, তারাও যদি হ্যাঁ ভোট দেয় এবং হ্যাঁ জয়ী হয়, তাহলেও তারা নির্বাচিত হলে সংসদে গিয়ে তাদেরই সংসদে এমপি সংখ্যাগরিষ্ঠ থাকবে, তারাই ওই পরিষদে সংখ্যাগরিষ্ঠ থাকবে এবং তারা ওই একমত হওয়ার বাইরে বাকিটা বাস্তবায়ন করতে বাধ্য নয়।
আপনি এটা ক্লিয়ার করেছেন। হ্যাঁ,
এক। আর বিএনপি অলরেডি তারেক রহমান বিবিসির সঙ্গে তারা ইন্টারভিউতে বলে রেখেছেন যে তাদের প্রায়োরিটি হচ্ছে 31 দফা। ক্ষমতায় এসে তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে 31 দফার সঙ্গে এই যে সনদ যে কয়টা ম্যাচ করবে, অর্থাৎ এটা সবার সঙ্গে তাদের মত ম্যাচ করে গেল, এই কয়টা প্রায়োরিটি, তারপরে পর্যায়ক্রমে বাকিগুলা। ফলে এখানে হ্যাঁ
সংসদের, হ্যাঁ
এই জিনিসগুলো পরিষ্কার, এখানে আমাদের কাছে কোনো কিছু অস্পষ্ট নাই।
ভোট হলো।
জুলাই সনদের আমি কিছু মানি কিছু মানি না, কথা পরিষ্কার। আমি কিছু মানি, আমি প্রথমে তো বলছি যে 95% এখানে ভালো জিনিস আছে ভাই, আমি এটা চাই।
রাইট,
মাসুদ ভাই, এটা তো সবার ক্ষেত্রে প্রযোজ্য।
5% চাই না,
এই 5%টাই পুরোটাকে ঝুলির মধ্যে
মাসুদ
এই 5% পুরো
ফেলে দিচ্ছে।
ভাই, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, আমার ক্ষেত্রেও প্রযোজ্য।
পার্সেন্ট পুরোটা নষ্ট করে দেবে।
আমিও পুরোটা মানি না তো, আমিও তো পুরোটার সাথে একমত না, কিন্তু অ্যাজ এ হোল আমি নাই, আমি 5% মানি না, আপনি 5% মানেন, উনি মানেন না, কিন্তু অধিকাংশ তো মানি।
তো ওই জিনিসটাই যখন সংসদে যদি আলোচনার মাধ্যমে হইতো কোনো সমস্যা ছিল না, কিন্তু এরা কি বলে দিছে যে এইখানে যা আছে সব বাস্তবায়ন করতে হবে, এটা তো তারা বলার এখতিয়ারই রাখে না। এরা এটা কি করে বলে?
এরা বলতেছে না তো, এটা তো বলতেছে গণভোটে। এখন যদি গণভোটে এটা বাতিল হয়ে যায়, এদের কথা থাকলো?
না, আমি এটি বলছেন গণভোট যেভাবে হয়েছে আমি বুঝছি এটা, কিন্তু গণভোটে এইভাবে প্রশ্ন করাটাই তো বাতুলতা।
আপনি ব্যাপারটা বুঝেন নাই? এটা নিয়মই এটা ভাই, এটা গণভোট আপনি দেখেন পৃথিবীতে যত জায়গায় গণভোট আছে, জিয়াউর রহমানের গণভোটে কি প্রশ্ন ছিল?
না, কই পাইছেন নিয়ম এটা আপনি? আপনি এই নিয়ম কই পাইছেন বলেন তো? হ্যাঁ, কোনটা?
জিয়াউর রহমান যে গণভোট নিয়েছিল, হ্যাঁ কি প্রশ্ন ছিল?
হ্যাঁ ছিল, ওটা দুইটা বছর ছিল যে আপনি জিয়া রহমানকে চান কিনা বা 19 দফাকে সমর্থন করেন কিনা, সিম্পল।
হ্যাঁ তো 19 দফার, আচ্ছা 19 দফার যদি আপনি উনি
তো ওটা তো তার 19 দফার যে ওখানে তো 19 দফার জিয়াউর রহমান তো সমর্থক
না না আপনি যদি 19 না না সমর্থন, আপনি যদি 19 দফার মধ্যে বলেন যে আমি 18টা সমর্থন করে একটা করি না, অপশন আছে গণভোটে?
না। দেখেন আমি বলি আপনাকে, জিয়াউর রহমানের গণভোট এর সাথে গণভোট, এই দুইটাই হলো গিয়ে কলঙ্কজনক গণভোট।
বা আমি 13টা করি 2টা করি না। আরে এখন এইটাকেও আওয়ামী লীগের লোকেরা কলঙ্কজনক গণভোট বলবে, এটাই তো স্বাভাবিক ভাই।
পয়সা কথা, হ্যাঁ এটা আমি সবসময় বলি, এটা আমিও বলি ভাই, আমিও বলি। আওয়ামী লীগ না আপনি বলেন না, অসুবিধা নাই
এটা তো আপনার স্বাধীনতা, আপনার এটা বলার স্বাধীনতা তো আছে।
না, ঠিক আছে। ওই গণভোট আমি কোনো, ওটা সামরিক শাসনকে বৈধ তারা করছে। গণভোট আমি মনে করি 91-এ গণভোট ছিল একটা জেনুইন একটা কজ ছিল সেখানে, যে এই মানে আপনার রাষ্ট্রপতি শাসিত
মানে প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে
আগামী
সংসদ থেকে
আপনি পার্লামেন্টারি
দিনে মাসুদ কামাল ভাই শুনেন
পার্লামেন্ট শাসন যাবেন কিনা, ওখানে তো
ফর্মে গেলেন,
শুনেন, আগামী দিনে যদি আওয়ামী লীগ কোনোদিন রাজনীতি ফিরে আসে, এই জুলাই সনদের কারণে ফিরে আসতে পারবে।
একটা প্রশ্ন ছিল। সেটা অন্য হিসাব
আগামী দিনে আওয়ামী লীগের যদি কোনো রাইট, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সে ক্লেম করে, এই জুলাই সনদ বাস্তবায়ন হলে পারবে, আদার দেন পারবে না। আমি আপনাকে লিখে দিলাম এটা, কারণ
না, ওইটা আওয়ামী লীগের ব্যাপার, ওটা আমার ব্যাপার না। আমার কথা হলো কি, দেখেন আপনার 91-এ যে গণভোটটা হয়েছে, এটা হলো কি আমার কাছে মনে হয়েছে জেনুইন গণভোট।
পরিষ্কার একবারেই একটা প্রশ্ন, একটা ইস্যু,
এগুলো তো একটা প্রশ্ন ছিল,
কিন্তু একটা
ইয়েস অর নো।
এটা একটা প্রশ্ন।
এটা তো হইতেই পারে ভাই।
একটা একটা ইস্যু দেখেন, মঞ্জু ভাইয়ের সঙ্গে এর আগে আর একটা প্রোগ্রামে ঠিক এই সেম উত্তরটাই দিয়েছি, যখন মঞ্জু ভাই বা অনেকেই এই গণভোটের পদ্ধতি নিয়ে কথা বলতে গেলেই জিয়াউর রহমানের 19 দফাটা নিয়ে আসেন, যেখানে তো 19টা দফা ছিল, কিন্তু একটা প্রশ্ন 19 দফার পক্ষে রায় দিতে হয়েছে।
হ্যাঁ,
সেইখানে 19টা দফা ছিল বাংলাদেশের উন্নয়নের বিভিন্ন ধারণা প্রসূত।
হ্যাঁ, এই যে এই শুনেন, আমি আপনাকে বলি না, আচ্ছা শেষ করেন আপনি।
সেইখানে শেষ করতে দেন দয়া করে। সেইখানে সংবিধান পরিবর্তন বিষয়ক কোনো কথা ছিল না, সেইখানে অন্য এমন কোনো বিষয় ছিল না যেই বিষয়গুলো রাজনৈতিক বিতর্কের জন্ম দিতে পারে বা অপরাপর রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করতে পারে। উন্নয়নের একটা রূপরেখা দিয়েছে 19 দফা। এই উন্নয়নের রূপরেখায় আপনি আস্থা রাখেন কিনা, তাহলে জিয়াউর রহমান এটা করতে চান। সেই আস্থা নেওয়ার জন্য 19 দফার 19 দফা মূলত এটা একটাই দফা, উন্নয়নের রূপরেখা। আর এই যে এবার যে জুলাই সনদ, সেইখানে হচ্ছে
না এটার মধ্যে তো অনেক বিষয়,
না, এই আমি আপনাকে বলি না, আপনার যুক্তিটা ভুল যুক্তি।
গিয়ে আপনার ব্যাপক আলোচনা হয়েছে।
আমি আপনাকে বলি, আমি কিন্তু জিয়াউর রহমানের দফাটাকে প্রশ্নবিদ্ধ করে কথাটা বলি নাই।
আপনি ঠিক যুক্তিটা দেন তাইলে। প্রশ্নবিদ্ধর জন্য বলি নাই, আপনি পদ্ধতিগতভাবে এইটার সঙ্গে এটা মিলাতেই পারবেন না।
আমি আপনাকে বলি, আমি আপনাকে শেষ করি। না না ভাই, আমি আপনাকে ওইটা বলি নাই তো, আপনি তো ভুল শুনতেছেন। আমি বলছি ওখানেও লম্বা কথা ছিল, শুধু ডাইনে যাবেন না বামে যাবেন প্রশ্ন করা হয় নাই।
না, লম্বা কথা ছিল কিন্তু একমত হওয়ার মতো উপাদান ছিল, আর এইখানে ভিন্ন মতের উপাদান প্রচুর।
না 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 না, এটা আপনার একটা টেকনিক্যাল, আপনি এটা চালাকি করতেছেন।
না না না, আমি চালাকি করছি না।
আমি আপনাকে বলি, কারণ না না শুনেন, না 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 না, এই তো না না না, জায়েজ করার বিষয় না,
আপনি ভুলভাবে 19 দফার ওইটাকে এইটাকে জায়েজ করার জন্য বিএনপি এটার বিরুদ্ধে বলছে বলে বারবার ওইটাকে নিয়ে আসেন।
না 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 না, আপনি ভুল যুক্তি দিচ্ছেন, আপনি ভুল যুক্তি দিচ্ছেন।
সুতরাং আপনি আমারটাকে দয়া করে চালাকি বলবেন না।
আমি আপনাকে বলি, আপনি ওইটাকে সাপোর্ট করেন বলে আপনি বলছেন ওটা 19টাই আপনার উন্নয়নের দফা। আপনি ওই যে আওয়ামী লীগের মতো আর কি,
না, আপনি বলেন একটা এর বাইরে একটা দফা উল্লেখ করেন পারলে।
পুরোটাই আমি যদি যুক্তি দিই আমি পুরোটাই নাকচ করে দেব। কারণ নাকচ করবো এই জন্য।
কেন নাকচ করতে বলেন, কোন কোন যুক্তিতে নাকচ করবেন?
এই তো এখন দেখেন, এখন আমি যদি বলি এখন উনি ওটাতে যাবে, আমি
মানে
না না, বলেন আপনি কোন যুক্তিতে না।
আপনার প্রসেসটাকে প্রশ্নবিদ্ধ করব। কারণ আপনি জিয়াউর রহমান সাহেব সংবিধান স্থগিত করে, তখন সংবিধান কি বলবৎ ছিল বলেন? এখন আপনি তো জবাব দিতে পারবেন না। আপনি সংবিধান স্থগিত করে আপনি কিভাবে আদেশ দিয়ে আপনি কিভাবে গণভোট চান? এখন সেটা তো একটা সাংবিধানিক প্রশ্ন উঠবে।
না,
এখন কিভাবে গণভোট চাচ্ছেন?
এই যে দেখছেন, এই যে দেখছেন, এখন উনি ওটাতে আসলো না,
এই সংবিধানে তো আপনার গণভোট নাই।
না, স্বাভাবিক কারণেই এই বিতর্ক আরো
না না, আপনি এখনো তো
এই
এগোবে।
যাচ্ছেন সংবিধানের বাইরে গিয়ে।
যে এখন উনি এখন লাইনে আসছেন।
আমার মনে হয় যে এই বিতর্ক, হ্যাঁ
এই জন্যই বলছি যে আপনি একটার সাথে
আমি
জিয়াউর রহমান যখন, জিয়াউর রহমান যখন গণভোটের যে ফর্মুলাটা, যেভাবে গণভোট আপনার করেছে, এটা তো গণভোটই হয় না। গণভোট তো প্রথম তো আসবে কোথায়? গণভোটের সিস্টেমটা কি? সিস্টেম হলো এটা সংসদে প্রথম পাস হবে একটা বিল, সেই বিলটা যখন রাষ্ট্রপতির কাছে যাবে তখন রাষ্ট্রপতি বলবে যে এই ব্যাপারে জনগণের মতামত দরকার, তখন সে গণভোটে পাঠাবে।
হ্যাঁ, তখন সেটি গণভোটের ইস্যুতে যাবে, রাইট?
এখন বলবেন জিয়াউর রহমান কেমন করলো? তখন তো সংসদ এক্সিস্ট করতো না, এবং এর সাথেও একই জিনিস, তখন সংসদ ছিল না তো, এবং তখন
না, রাইট।
না, যদি
আপনার
এখন
যদি
সংবিধানও ছিল না।
আসেন, এই যে
আচ্ছা,
যাক, আমরা
না না না, তখন তো আপনার সংবিধান ছিল না রে
যদি
সেটা হচ্ছে
ভাই,
মাসুদ কামাল ভাই যদি সেই
আমরা আসলে
আপনি কি বলেন?
প্রসঙ্গ তোলেন, এখনো তো সংবিধানে গণভোট নাই।
নাই তো, এবং এখন তো
তার মানে হচ্ছে
ডাক্তার সায়ন্ত মাসুদ কামাল,
সংবিধান এক্সিস্ট করে।
আমি নিজে কিন্তু একবারও বলিনি এই গণভোটটা অবৈধ হচ্ছে।
সেটা হচ্ছে
আমি বলছি গণভোটের
আপনি একটা
ডাক্তার সায়ন্ত,
প্রশ্ন এবং বিষয়বস্তু
কুযুক্তি দিয়েছেন ভাই, আপনি একটা
আমরা আমরা
অবৈধ হচ্ছে।
কুযুক্তি দিয়েছেন।
আমরা আমরা এই সেটা হচ্ছে মুজিবুর রহমান মঞ্জু, আমরা
আমি আপনাকে বলেছি যে, আমি প্রশ্নটা বলেছি 17টার জায়গা থেকে, আমি বলি নাই যে গ্রহণযোগ্য কি অগ্রহণযোগ্য।
না না না,
আমি বলেছি গণভোটের সিস্টেমটাই হচ্ছে আপনাকে অনেকগুলো কোশ্চেন থাকে, আপনি আপনার
না,
সেটা
দৃষ্টিতে
অনেকগুলা থাকলে সেটা
হচ্ছে।
এটা সিস্টেম না।
একমতের কোশ্চিন, এরকম ভিন্ন মতের এত কোশ্চিন তো না।
নো নো নো, আপনি গণপরিষদের বিধানই জানেন না। গণপরিষদের বিধান হচ্ছে পুরা সংবিধানের উপরে আলোচনা করে মানুষের কাছে গণভোট চাওয়া হয়। সেখানে 10টা, 20টা, 25টা, 30টা, 100, 150টা প্রস্তাব থাকে।